হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি চলে গিয়েছিলাম ভাইরাল উজ্জ্বল গোস্ত বিতানে, উজ্জ্বল ভাইয়ের গোস্তের দোকানে। আজকে গিয়ে দেখলাম শুক্রবারের জন্য একটি বিশাল আকারের মহিষ আনা হয়েছে। মহিষটি দেখতে খুবই সুন্দর এবং অনেক বড় আকৃতির ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন মহিষটি কত বড় এবং খুবই শান্ত ছিল। ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে সামনাসামনি মহিষটি অনেক বড়। তো ওনার গরু রাখার জায়গাতে একটু ঘুরে আসলাম। ওইখানে যেয়ে দেখতে পেলাম বিশাল আকারের একটি গরু। আপনারা তো দেখতে পাচ্ছেন গরুটি কত বড় এবং বিশাল আকৃতির। তো আমরাও সিরিয়াল ধরে গরুর মাংস নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার কারণে আমরা সামনে যাইতে পারতেছিলাম না। তো একটু মানুষ কমার পরে আমরাও আমাদের পছন্দ অনুযায়ী মাংস নিতে পারলাম। এখানে তো দেখতেই পাচ্ছেন উজ্জ্বল ভাই দাঁড়িয়ে আছে এবং সাথে প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড়। মানুষের সাথে কথা বলতে বলতে এক প্রকার উজ্জ্বল ভাই প্রায় অস্বস্তির মধ্যে পড়ে যাচ্ছে। তো একের পর এক মানুষজন মাংস নিতেই আছে, নিতেই আছে। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
35, 35। এটা হলো 5 কেজি 3500, ঠিক আছে? হ্যাঁ।
এই গোল দে রাজু।
এই, এই ভাই, বড় দেখবেন তো।
রাজু, ওই দুটি মাছ দিয়ে দে, উড়াই, উড়াই দে। উড়াই দে। উড়া। ব্যাক কর। এই টাকা ওই গোশটা মাপ দিবে। দাঁড়ান, দাঁড়ান।
2 কেজি। 3600।
3600, আর এখানে 1750, 1750।
আমার।
1710।
আমার।
1710।
তো আমরা আমাদের মাংস নেওয়া শেষ হলে আমরা সন্ধ্যার নাস্তা করার জন্য পাশে একটি পিঠার দোকান ছিল, ওইখান থেকে পিঠা অর্ডার দিলাম। অনেক প্রকার ভর্তা ছিল, ভর্তা দিয়ে পিঠা খেয়ে দেন আমরা বাসায় চলে আসলাম। তো আমাদের সাথে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পুরো ভিডিওটি দেখবেন কিন্তু।
এনেন। এই জন্য কইছে প্লেট আপনি নিতে পারেন, সমস্যা নেই। প্লেট তো আমি এখান থেকে লইতে পারতাম না। আপনারা একটা জিনিস এটা কিন্তু কার নাই।